প্রিয় দর্শক, সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি Banglar Bandan চ্যানেলের পক্ষ থেকে। আজকে মহা চতুর্থী। এই মহা চতুর্থীর সন্ধ্যায় আমি আপনাদের নিয়ে যাচ্ছি Agartala 2025-এর Agartala Durga Puja pandal তৈরি। তাই আজকে চতুর্থীর সন্ধ্যায় সব আকর্ষণীয় পুজো প্যান্ডেলগুলো আপনাদের দেখাবো এবং দুর্গা ঠাকুরের মূর্তিও আপনাদের দেখাবো। সবাই সঙ্গে থাকুন, আমি রেলে যাচ্ছি। এখন এসে পৌঁছে গেলাম Agartala রেল স্টেশন। দেখতে পাচ্ছেন অনেক মানুষ রয়েছে Agartala রেল স্টেশনে। এরপর সোজা চলে যাব পূজা প্যান্ডেলগুলোতে। প্রথমে নিয়ে আসলাম Agartala র কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের পুজো প্যান্ডেলে। একটি বিশেষ নতুনত্ব এবং অভিনবত্ব রয়েছে এই পুজো প্যান্ডেলে। বিশেষ করে বাঁশ ও মাটির জিনিস দিয়ে পুরো প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। চলুন ভিতরে নিয়ে যাই, ভিতরের পুরো ডেকোরেশনটা আপনাদের সামনে তুলে ধরি।
এখানে খুব সুন্দরভাবে অনেকগুলো
কুঞ্জবন সেবক সংঘ পুজো প্যান্ডেল দারুণভাবে ডেকোরেট করেছেন, সে দৃশ্য দেখতে পাচ্ছেন।
চলুন ভিতরে নিয়ে যাই। কুঞ্জবন সেবক সংঘের পুজো প্যান্ডেলের ভিতরে প্রবেশ।
Agartala র রাধানগর স্ট্যান্ডের কাছে শান্তিকামী সংঘের পুজো প্যান্ডেল সম্পূর্ণ বাঁশ বেত দিয়ে তৈরি করা হয়েছে প্যান্ডেল। ভিতরে নিয়ে যাই, ভিতরের দৃশ্য একটু দেখায় আপনাদের। শান্তিকামী সংঘের ভেতরে। আস্তাবল পুজো প্যান্ডেল দেখতে পাচ্ছেন সামনে। আস্তাবলের নাগরদোলার দৃশ্য দেখছেন, আর পাশে পুজো প্যান্ডেল। চলুন নিয়ে যাব। দেখছেন পোল স্টার ক্লাবের পুজো প্যান্ডেল।
তো আস্তাবলের পোলস্টার ক্লাবের ভিতরের দৃশ্য দেখতে পাচ্ছেন। মহান ব্যক্তিদের ছবি তুলে ধরা হয়েছে। চতুর্দিকের গ্যালারিতে দেখতে পাচ্ছেন নেতাজি সুভাষ, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, ঝাঁসি রানী, মহাত্মা গান্ধী।
এখন দেখছেন Agartala র শান্তিপাড়ার ঐকতান যুব সংস্থার পূজা প্যান্ডেল। পুকুরপাড়ের এই পূজা প্যান্ডেলটি প্রতি বছরে দারুণ আকর্ষণ থাকে ত্রিপুরাবাসীর জন্য। এই বছরও খুব সুন্দরভাবে পুজো প্যান্ডেল তৈরি করেছেন ঐকতান যুব সংস্থা শান্তিপাড়া। চলুন এবার সামনের দিক থেকে শান্তিপাড়ার ঐকতান যুব সংস্থার দুর্গা ঠাকুরের মূর্তি আপনাদের একটু দেখাই। এবারে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব, যেমন নাম তেমনই ক্লাবের ভাবনা। এবারে দেশাত্মবোধক থিম নিয়ে এবারের আয়োজন রয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল। লালকেল্লার আদলে প্যান্ডেল তৈরি করা হয়েছে এবং লাইট ও সাউন্ডের মাধ্যমে শো করা হচ্ছে ব্রিটিশের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন কাহিনী এবং বীরদের চরিত্র এখানে তুলে ধরা হয়েছে।
চলুন প্রথমে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের দুর্গা ঠাকুরের দর্শন করাবো আপনাদের। ভিতরে দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক দর্শনার্থী আজকে চতুর্থীর সন্ধ্যায় বেরিয়ে এসেছেন। ছাত্রবন্ধু ক্লাব সামনে সে প্যান্ডেল দেখতে পাচ্ছেন। ঠিক কিছুক্ষণ আগেই চতুর্থীর সন্ধ্যায় প্যান্ডেলটির শুভ উদ্বোধন হয়েছে। উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজি।
ধর্ম সংস্থাপনা।
ছাত্র বন্ধু ক্লাবের পুজো প্যান্ডেলের ভিতরে আছি। দৃশ্য দেখুন, আমেজিং, সত্যি অসাধারণ পুজো প্যান্ডেল। ভিতরের দৃশ্য দেখতে পাচ্ছেন।
চলুন ভিতরে নিয়ে যাই। নেতাজি প্লে ফোরাম সেন্টার এর পুজো প্যান্ডেল দেখতে পাচ্ছেন।
খাওয়া দাওয়া, খেলা, মজা ও আরো অনেক কিছু। আমাদের এই মাতৃবন্দনার আয়োজনের সার্বিক সহযোগিতার জন্য
গ্র্যান্ডিউস ক্লাবের পুজো প্যান্ডেলের সামনে এবার খুব সুন্দর একটি পুজো প্যান্ডেল ওনারাও তৈরি করেছেন Agartala র বুকে। পুরো দৃশ্যটাই দেখাবো আপনাদের, ভেতরে নিয়ে যাব, দুর্গা ঠাকুরের প্রতিমাও দেখাবো আপনাদের। দুর্গাপূজা মানেই এই কয়টা দিন ফাস্ট ফুডের রমরমা। Agartala সিটি সেন্টারের সামনে ফাস্ট ফুডের দোকানগুলো দেখতে পাচ্ছেন।
এবার দেখাবো Agartala র উষাবাজারের ভারতরত্ন সংঘের পুজো প্যান্ডেল। এশিয়ার সর্ববৃহৎ শিব মন্দিরের আদলে প্যান্ডেলটি তৈরি করেছেন। সামনে সেই প্যান্ডেলের দৃশ্য দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন পুরো প্যান্ডেলটি। তো পুরো দৃশ্যটাই দেখাবো আপনাদের, সবাই সঙ্গে থাকুন।
তো দর্শক, অবশ্যই বলতে পারি Agartala র ভারতরত্ন ক্লাব উষাবাজারে আবার আগের ফর্মে ফিরে এসেছেন। গত বছর ওনারা বড় বাজেটের প্যান্ডেল করতে পারেননি, কিন্তু এবছর আবার ওনারা আগের যে ঐতিহ্য, সে ঐতিহ্যে ফিরে এসেছেন, সে দৃশ্য দেখতে পাচ্ছেন। তো প্যান্ডেল দেখছেন, দেশবন্ধু ক্লাব যে হামলা হয়েছিল পেহেলগাঁওর, সে দৃশ্যটা এখানে তুলে ধরা হবে। সাইডে পাহাড় দেখতে পাচ্ছেন, আর একটা উঁচা মন্দির রয়েছে।